নমস্কার, এই মুহূর্তে আমি আবারও চলে এসেছি বেলঘরিয়া লার্নেড স্কিলসের সেন্টারে। তো ম্যাম, প্রথমে আপনাকে জানাবো আপনি কেমন আছেন বলুন।
ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি খুব ভালো আছি। তো ম্যাম, এখানে কি নার্সিং ব্যাচ কি অলরেডি স্টার্ট হয়ে গেছে নাকি?
হ্যাঁ, একদম একদম।
আগের বার তো নার্সিং নিয়ে একটা ভিডিও করা হয়েছিল এবং এখানে যারা ক্যান্ডিডেট রয়েছে তাদেরকে নিয়ে লাইভ মানে সরাসরি ক্লাস চলছে এবং সেখানে আপনার সাথে দেখা করতে চলে আসলাম।
হ্যাঁ,
তো বলুন আপনি কেমন আছেন?
একদম ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, তো ম্যাম এখানে বেসিক্যালি কি কি শেখানো হয় বা বিস্তারিত তথ্য আগে তো ভিডিওতে বলেছেন।
হুম
তো আজকে ক্যান্ডিডেট যারা আগের ভিডিও থেকে এসেছে তাদের ফিডব্যাক ভিডিও অবশ্যই থাকবে আশা করছি।
হুম, একদম।
আচ্ছা, তো ম্যাম নতুন কোনো আপডেট বা কোনো কিছু এসেছে কি এখনো অবধি?
ক্যান্ডিডেট আছেও, তাদের ফিডব্যাক নিতে হবে। হ্যাঁ, আমাদের নতুন একটা আপডেট এসছে, যেটা হচ্ছে নার্সিং অ্যাডভান্স ট্রেনিং। সেটা ওয়ান ইয়ার্সের ট্রেনিং প্রোগ্রাম এসছে, সেটার ডিটেলস আমি আসছি একটু পরে।
আচ্ছা, ডিটেলস নিয়ে বলুন, কি বলবেন বিস্তারিত যা আছে।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের একটা লং টাইম একটা ট্রেনিং প্রোগ্রাম, যেটার মধ্যে সিক্স মান্থ হচ্ছে ইনস্টিটিউট ট্রেনিং এবং সিক্স মান্থ হচ্ছে আপনার হসপিটাল ট্রেনিং। এবং এখানে দুটো সার্টিফিকেট প্রসেসিং হবে, একটা সার্টিফিকেট সিপিআর এবং ফার্স্ট এড নিয়ে এবং আর একটা সার্টিফিকেট হবে নার্সিং অ্যাসিস্ট্যান্ট নিয়ে। এবং হসপিটালে যখন ইন্টার্নশিপের জন্য যাবে, এখানে মিনিমাম স্টাইপেন্ডই হবে ওদের নয় থেকে দশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এখানে আপনাদের এখানে ট্রেনিং যেভাবে প্রোভাইড করা হয় বা ক্যান্ডিডেট যারা রয়েছে এখন বেসিক্যালি কিসের ক্লাস চলছে এখন?
হুম হুম এখন নার্সিং অ্যাডভান্সেরই ট্রেনিং প্রোগ্রাম চলছে।
আচ্ছা আচ্ছা, আপনারা যে ট্রেনিং করান, তো ট্রেনিং করানোর জন্য আপনাদের কাছে কি কি ইনস্ট্রুমেন্ট রয়েছে বা কি কি বিষয়ের উপর আপনারা ট্রেনিং করান এই মুহূর্তে?
হুম। হ্যাঁ, আমাদের কাছে এখানে হিউজ পরিমাণ ইনস্ট্রুমেন্ট আছে। যেমন এখানে আমরা ম্যানিকুইন দেখতে পাচ্ছি, ম্যানিকুইনে রাইলস টিউব ফিডিং করা আছে, যে ফিডিং রাইলস টিউবে কীভাবে করতে হবে সেই প্রসেস দেখানো আছে। প্লাস এখানে হিউজ পরিমাণ ইনস্ট্রুমেন্ট আছে, যে ইনস্ট্রুমেন্টগুলো আমরা ইউজ করে থাকি অপারেশন থিয়েটারে। আর এখানে মানে আম্বু মাস্ক আছে, সিপিআরের জন্য ইউজ করে থাকি। প্লাস এখানে হুইল চেয়ার আছে, পেশেন্ট ট্রান্সফারের জন্য ইউজ করে থাকি।
আচ্ছা
প্লাস দু রকম বেড আছে, যেমন আমরা হসপিটাল বেড দেখতে পাচ্ছি। প্লাস এই পাশে আছে অক্সিজেন সিলিন্ডার, জেসে হসপিটাল অক্সিজেন সিলিন্ডার কীভাবে প্রোভাইড করা হয়, পুরো সিলিন্ডার স্ট্রাকচার রেডি করে পেশেন্টের সঙ্গে কীভাবে দেখানো হয় সেটা দেখানো আছে।
আচ্ছা
এই সমস্ত ডিটেলসই আমরা শেখানো হয়। এছাড়াও পেশেন্টের ভাইটাল সাইন্স চেক করা, সমস্ত ডিটেলসই আমরা শেখানো হয়, যেগুলো পেশেন্ট রিলেটেড ট্রেনিং।
আচ্ছা, আপনাদের এখানে মোটামুটি ক্রাইটেরিয়ার মধ্যে কি কি রয়েছে বিস্তারিত?
ক্রাইটেরিয়ার মধ্যে এখানে আমাদের তো ইন্টার্নশিপ রয়েছেই, তার সঙ্গে সার্টিফিকেট প্রোভাইড করা হয়, বুক প্রোভাইড করা হয়, I card provide করা হয়, প্লাস প্লেসমেন্টের অপরচুনিটিও প্রোভাইড করা হয়।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখান থেকে প্লেসমেন্ট পেয়েছে এমন প্রুফ অবশ্যই আশা করছি আপনারা আজকে দিয়ে দেবেন।
একদম, আচ্ছা আছে।
আচ্ছা আচ্ছা, সেটা ভিডিও শেষে সবাই দেখতে পাবে, ভিডিওটাকে কন্টিনিউ দেখতে থাকো।
হুম, ওকে।
তো ম্যাম নেক্সট যারা আসছে অবশ্যই যারা ক্যান্ডিডেট এখানে রয়েছে তাদের সাথে তো কথা বলবে।
হুম
তো এখানে এজ ক্রাইটেরিয়া, বয়স যা রয়েছে মানে কোয়ালিফিকেশন, এগুলো কি থাকতে হবে?
হুম। হ্যাঁ, এখানে কোয়ালিফিকেশান রয়েছে, যারা মাধ্যমিক পাশ করেছে তারাই অ্যাপ্লাই করতে পারে এবং এজ থাকবে আঠেরো থেকে পঁয়ত্রিশের মধ্যে।
আঠেরো থেকে পঁয়ত্রিশ।
এছাড়া একদম একদম একদম।
মধ্যে সবাই অ্যাপ্লিকেশন করতে পারবে। আচ্ছা, ওয়েস্ট বেঙ্গলের অন্য কোনো লোকেশন থেকে আসলে সেক্ষেত্রে কি মানে এখানে কি আশেপাশে কি পিজির ব্যবস্থা কি আপনারা করে দিতে পারবেন?
হ্যাঁ ওই হ্যাঁ একদম, আমাদের হস্টেল ফেসিলিটি আছে, প্লাস ক্যান্টিন ফেসিলিটি ইনস্টিটিউটেই আছে, তো কোনো প্রবলেম নেই, এগুলো আমরাই হ্যান্ডেলিং করে থাকি।
আচ্ছা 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 আচ্ছা, মানে ওয়েস্ট বেঙ্গলের যে কোনো লোকেশন থেকে যে কেউ আসতে পারে।
একদম একদম।
আচ্ছা আচ্ছা, আপনাদের অ্যাড্রেস কি আছে এখানে?
আমাদের অ্যাড্রেস হচ্ছে বেলঘরিয়া এক নম্বর প্ল্যাটফর্মের একদম নিয়ারেস্টে অন্নপূর্ণা রেস্টুরেন্ট, তার পাশেই হচ্ছে লার্নেড স্কিল বেলঘরিয়া সেন্টার।
আচ্ছা, কি কি হসপিটালে আপনারা চাকরি দিচ্ছেন এই মুহূর্তে দাঁড়িয়ে?
আমরা এখনও পর্যন্ত দেখছি অ্যাপোলোতে, ফর্টিসে, রুবিতে, আমরি hospital and Manipal, C M R I hospital এবং ফর্টিয়া।
আচ্ছা, রুবিটা নিয়ে অনেকের একটা ডাউট ছিল যে তারা কোশ্চেন করছে রুবি তো একটা গভর্নমেন্ট হসপিটাল, এই বিষয়টা নিয়ে একটা কোশ্চেন ছিল।
হুম, একদম একদম। রুবি গভর্নমেন্ট হসপিটাল একদম ঠিক কথা, কিন্তু রুবিতে যখন যারা ফ্রেশার হয় তারা আন্ডারটেকিং গভর্নমেন্টের আন্ডারেই থাকে, তো যখন ওদের এক্সপিরিয়েন্স হয়ে যায় ওরা গভর্নমেন্ট রিলেটেড ট্রেনিংগুলো প্রোগ্রামগুলো অ্যাটেন্ড করলেই ওরা কিন্তু করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এর সাথে সাথে জিএনএম এবং এএনএম ক্যান্ডিডেটদের ক্ষেত্রে কিছু একটা বিষয় ছিল, সেটা যদি একটু বলো।
হ্যাঁ, জিএনএম ক্যান্ডিডেটদের যারা ব্যাঙ্গালোর থেকে কমপ্লিট করে আসছে, ওয়েস্ট বেঙ্গল রেজিস্ট্রেশন এখনও পর্যন্ত হয়নি, তো তাদের যে ওয়েস্ট বেঙ্গল রেজিস্ট্রেশন করার জন্য যে ক্রাইটেরিয়াগুলো থাকে হসপিটালে, সেগুলো আমরা অনেকটাই হেল্প করে থাকি, কারণ আমাদের জিএনএম প্লেসমেন্টও আমরা করিয়ে দিয়ে থাকি।
আচ্ছা, জিএনএম এবং এএনএম যারা কমপ্লিট করেছে তাদেরকে কি আবার এখানে এসে কি অ্যাডমিশন নিতে হবে?
হ্যাঁ, এখানে অবশ্যই অ্যাডমিশান নিতে হবে।
আচ্ছা আচ্ছা
এখানে অ্যাডমিশান নেওয়ার পরেই আমরা ওদের ক্যাটাগরিতে আমরা কাজটা দেবো।
আচ্ছা, অ্যাডমিশন ফিস এই মুহূর্তে কি আছে?
এখন অ্যাডমিশান ফি টোটাল আছে তেরো হাজার টাকা এই কোর্স।
আচ্ছা আচ্ছা, এটা কি ইনস্টলমেন্টের সুবিধা রয়েছে না একবারে দিয়ে দিতে হবে?
না না, এটা ইনস্টলমেন্টের সুবিধা রয়েছে। ফার্স্ট টাইম আড়াই হাজার টাকা দিয়ে অ্যাডমিশান করতে হবে এবং দশ হাজার পাঁচশো ইনস্টলমেন্টে পেমেন্ট করতে হবে।
আচ্ছা, কতদিনের কোর্স হচ্ছে এখানে?
এটা টোটাল ওয়ান ইয়ার্সের ট্রেনিং চলবে এখানে।
মানে এখানে কতদিন থাকতে হবে? এটা বেলঘরিয়া সেন্টার যেখানে ট্রেনিং করছে ক্যান্ডিডেটরা রয়েছে সবাই, এখানে কতদিন?
হ্যাঁ, এখানে এখানে থাকতে হবে ছ মাস, সিক্স মান্থ।
এখানে ছ মাস থাকতে হবে। আচ্ছা, তারপরে আপনার প্লেসমেন্ট একদম হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দেবেন।
হুম, একদম একদম হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দেবো।
আচ্ছা, সেটা কি লাইফ টাইম এখান থেকে কি কাজ করতে পারবে তারা?
হ্যাঁ, লাইফ টাইম কাজের সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, লাইফ টাইম সুযোগ আছে।
হুম,
আচ্ছা, male female both ten pass এবং তার সাথে সাথে আর কি কি সুবিধা থাকছে এখানে মোটামুটি যারা আসতে চাইছো তারা ভিডিওটাকে দেখতে থাকো এবং কন্ট্যাক্ট করতে পারো। ম্যাম মোবাইল নাম্বার ভিডিওতে দেখতে পাচ্ছ তোমরা, সেগুলো দেখে নাও। এবং ক্যান্ডিডেট ইউটিউব থেকে যারা এসছে তারা কিন্তু এখানে রয়েছে, তাদের সাথে একবার আমরা কথা বলি।
একদম একদম।
ওকে,
প্রথমেই আমি ডাকছি ইপসিতাকে। ইপসিতা, একবার চলে এসো। ও অলরেডি আমাদের এখান থেকে ট্রেনিং কমপ্লিট করেছে এবং মণিপাল হসপিটালে করছে, তার থেকে একটু ফিডব্যাক ভিডিওটা নিয়ে নিন আপনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হসপিটালে কাজও পেয়ে গেছে।
একদম।
আচ্ছা, তোমার নাম কি আছে?
আমার নাম ইপসিতা চক্রবর্তী।
আচ্ছা আচ্ছা
আমি গড়িয়া থেকে এসেছি। আমি লার্নিং ইনস্টিটিউট অফ স্কিল থেকে নার্সিং অ্যাসিস্ট্যান্টের কোর্স কমপ্লিট করেছি।
আচ্ছা
এখন আমি মণিপালে ইন্টার্নশিপ করছি। Internship starting ten thousand, internship complete হয়ে গেলে ওখানে ফিফটিন থাউজেন্ড স্যালারি হবে। এর জন্য এর জন্য আমি স্যার ম্যাম এনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং ইউটিউবারকেও ধন্যবাদ জানাচ্ছি।
আচ্ছা, তুমি যেখানে যে লোকেশনে কাজ করছো লোকেশন কোথায় সেটা?
মণিপাল।
মণিপাল, এটা সেক্টর ফাইভে যেটা রয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সেক্টর ফাইভে।
আচ্ছা আচ্ছা, ওখানে তুমি মোটামুটি এখন মানে স্যালারি কি একবার পেয়েছো যেটা স্টাইপেন্ড রয়েছে?
না না না, পাইনি, পাবো।
এখনো পাওনি। কতদিন হচ্ছে এই নিয়ে?
হুম, পাঁচ।
পাঁচ দিন হয়েছে, তাই তো?
হুম হুম।
আচ্ছা, ওখানে কাজের এক্সপিরিয়েন্স কেমন আছে?
ভালো, এক্সপিরিয়েন্স ভালো।
আচ্ছা, নেক্সট আর কে আছে?
Thank you.
নমস্কার, আমি মুনমুন চৌধুরী।
আচ্ছা
আমি বেলঘরিয়া লার্ন স্কিল থেকে ছ মাসের নার্সিং অ্যাসিস্ট্যান্ট কোর্সটি কমপ্লিট করেছি। এখন আমি অ্যাপোলোতে জব করছি, ইন্টার্নশিপ করছি। এখন আমি ন হাজার পাঁচশো টাকা করে স্টাইপেন্ড পাচ্ছি এবং আমার দু সপ্তাহ মতন হয়েছে।
আচ্ছা, তোমার কতদিন হয়েছে? আচ্ছা, এখান থেকে ট্রেনিং করেছো, এখানকার বিহেভিয়ার, এছাড়া এখানকার যে কথা তোমাকে দিয়েছিল, মানে সেন্টারে যখন তুমি জয়েন হয়েছো বা যখন ট্রেনিং শুরু করেছো, মানে যেটা তোমাকে বলা হয়েছে সেগুলো কি হয়েছে না কোনো রকম প্রবলেম হয়েছে?
হ্যাঁ, একদম একদম স্যার ম্যামরা খুবই হেল্পফুল, খুব হাতে ধরে কাজগুলো আমাদেরকে শিখিয়েছেন এবং এখন তার জন্য আমাদের কোনো রকম সমস্যা হচ্ছে না। আমি খুব ভালোভাবে কাজ করছি এবং আমার এক্সপিরিয়েন্স খুবই ভালো।
আচ্ছা, বা নেক্সট মানে ভিডিওটা যারা ইউটিউবে দেখছে তাদের জন্য কি বলতে চাও?
আমি বলতে চাই যে এখানকার ম্যাম স্যার খুবই হেল্পফুল। তোমরা যদি নার্সিং অ্যাসিস্ট্যান্ট কোর্সটি করতে চাও, ম্যামের সাথে যোগাযোগ করতে পারো। খুবই এখান থেকে ভালো জায়গায় প্লেসমেন্ট দেওয়া হচ্ছে, খুব ভালোভাবে কাজটা তোমরা শিখতে পারবে।
আচ্ছা, অনেকে একটা বিষয় নিয়ে ঘাবড়ে যেতে পারে যে টাকা পয়সা নেওয়া হচ্ছে অ্যাডমিশনের জন্য, সেক্ষেত্রে তুমিও টাকা দিয়েছো অবভিয়াসলি, তো সেক্ষেত্রে তোমার কি জায়গায় মানে কোনো রকম ডাউট হয়েছে বা টাকা নিয়ে কোনো রকম কিছু?
হ্যাঁ হ্যাঁ। আর টাকা পয়সা বলতে গেলে ম্যামরা খুব হেল্প করে, একেবারে টাকা দিতে হয় না, মানে পুরো টাকাটা একসাথে দিতে হয় না। আমাদেরকে ইনস্টলমেন্টে দেওয়ার সুবিধাটা ম্যাম দিয়েছেন, ম্যাম স্যাররা দিয়েছেন, তো আমিও সেভাবেই দিয়েছি এবং কোনো রকম প্রবলেম হয়নি। যেটুকু আমাকে বলা হয়েছিল যে আমাদের প্লেসমেন্ট যেভাবে দেওয়া হবে, আমাকে সেভাবেই প্লেস করা হয়েছে, মানে ইন্টার্নশিপ দেওয়া হয়েছে।
Okay okay okay, thank you
Thank you.
এবার আমার ক্লাসে কিছু ক্যান্ডিডেট যারা ট্রেনিং করছে, এখনও কমপ্লিট হয়নি, তাদের সঙ্গে ইন্ট্রোডাকশান করে দিচ্ছে আমাদের সেন্টার ম্যানেজার। তো উনি একটু ক্যান্ডিডেটের ডিটেলসটা বলে দিচ্ছেন। ওকে।
স্যার, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। শুভজিৎ, তুমি ভালো আছো?
একদম, অনেকদিন পর আপনার সাথে দেখা। তো নার্সিং ব্যাচ তো অলরেডি স্টার্ট হয়ে গেছে, ম্যাম তো বলেই দিল।
অলরেডি তোমার ভিডিও দেখে এখানে অনেকজনই এসেছিলো এবং তারপরে এখানটা মোটামুটি আমাদের কাছে দশজন প্রেজেন্ট রয়েছে, দশজন ট্রেনিং করছে ইউটিউবের ভিডিও দেখে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো বিভিন্ন জায়গা থেকে এরা এসেছে। আমি কিছু স্টুডেন্ট রয়েছে যারা কারেন্টলি এই ব্যাচে রয়েছে, ক্লাসের জন্য রয়েছে।
আচ্ছা,
তো আমি এক এক করে একটু পরিচয় করে দিচ্ছি।
ওকে।
তোমার নাম?
সুমন পোদ্দার।
তুমি কোথা থেকে এসেছো?
সোদপুর দিয়ে।
সোদপুর থেকে। তুমি কত টাকা দিয়ে অ্যাডমিশন হয়েছো?
তেরো হাজার টাকা দিয়ে।
তেরো হাজার টাকা কোর্স ফিস ছিল, যেখানটা তুমি কত টাকা দিয়ে অ্যাডমিশন হয়েছো?
কোর্স ফি ছিল। আড়াই হাজার টাকা দিয়ে।
আড়াই হাজার। প্রত্যেক মাসে কত টাকা করে দেওয়ার জন্য বলা হয়েছে ইনস্টলমেন্টে?
আড়াই থেকে তিন হাজার টাকা দিয়ে কিছু বলা হয়েছে।
বাহ, ঠিক আছে। আমি আরেকজনকে জিজ্ঞাসা করছি, তোমার নাম?
সুমন দাস।
আচ্ছা, তুমি কত টাকা দিয়ে, মানে এখানে কত টাকা কোর্স ফিস বলা হয়েছে তোমাকে?
তেরো হাজার টাকা।
আচ্ছা, কত টাকা দিয়ে অ্যাডমিশন হয়েছো?
আড়াই হাজার টাকা।
আচ্ছা, ইনস্টলমেন্টের জন্য কত টাকা দিতে বলা হয়েছে প্রত্যেক?
আড়াই তিন হাজার টাকার মধ্যে।
আচ্ছা, তোমার নাম?
আমার নাম রিয়া মালিক।
আচ্ছা, তুমি কোথা থেকে এসেছো?
আমি পৈলান থেকে এসেছি।
আচ্ছা, প্রত্যেক মাসে তুমি ক- কত টাকা করে ইনস্টলমেন্টে দেওয়ার জন্য বলা হয়েছে?
প্রত্যেক মাসে আড়াই থেকে তিন হাজার টাকার মধ্যে দিতে বলা হয়েছে এখানে ইনস্ট্রুমেন্টে।
আচ্ছা, তুমি যখন প্রথম ফার্স্ট ইউটিউবের ভিডিওটা দেখেছিলে, তারপর তুমি যখন এসেছিলে, তো পুরো ভিডিওটা দেখার পর এবং এখানে আসার পর দুটো একসাথে একই রকম মনে হয়েছে তো? এবং স্যার ম্যাডামদের ব্যবহার কেমন লাগে এখন?
খুবই ভালো স্যার ম্যামদের ব্যবহার। এখানে যেরকম ভিডিওটা দেখানো হয়েছিল, দেখেছি যেরকম ভিডিওতে সেরকমই এখানে পুরো সেম,
তুমি এখানে ট্রেনিং করার পর কতটা কনফিডেন্স চাকরি পাওয়ার জন্য?
পুরো ফুল কনফিডেন্স।
আচ্ছা, ঠিক আছে, thank you.
আচ্ছা, যারা ভিডিওটা দেখছে তাদের উদ্দেশ্যে কি বলবে?
যারা ভিডিওটা দেখছে তাদের উদ্দেশ্যে বলবো যে এখানে ওরা আসুক, এখানে স্যার ম্যামদের সাথে যোগাযোগ করুক, এখানে খুবই ভালো। এখানে হচ্ছে কোনো সমস্যা হবে না, টাকারও কোনো প্রবলেম নেই। খুবই কম প্রাইসে এখানে হচ্ছে কোর্স করানো হচ্ছে, যেখানে অন্য জায়গায় এত কম মানে প্রাইসে সম্ভব না। আর এখানে চাকরি পুরো সম্ভব, মানে হবেই, নিশ্চিত, মানে নিশ্চিত হয়ে আসতে হবে যেখানে চাকরি হবেই। আর কম কম মানে প্রাইসে এখানে কোর্স করানো হয়, এটা খুবই ভালো।
আচ্ছা, thank you.
ঠিক আছে, thank you. তুমি কোথা থেকে আসছো?
আমি সুন্দরবন থেকে আসছি।
আচ্ছা, সুন্দরবন থেকে তুমি আসছো। তোমার নাম?
তনুশ্রী মিস্ত্রি।
তনুশ্রী মিস্ত্রি।
হ্যাঁ,
তুমি কত টাকার কোর্স ফিসে অ্যাডমিশন হয়েছে এখানটায়?
তেরো হাজার।
তেরো হাজার টাকা এক বছর কোর্সে।
হ্যাঁ, আড়াই হাজার টাকা দিয়ে অ্যাডমিট, আড়াই থেকে বা তিন হাজার টাকার ভিতরে দিতে বলেছে।
কত টাকা দিয়ে অ্যাডমিশন হয়েছে? আর প্রত্যেক মাসে ইনস্টলমেন্ট কত চেয়েছে? তিন হাজার টাকা। তো তুমি তুমি তো ম্যারিড পার্সন সঙ্গেও, তো তুমি এখানটায় যাওয়া আসা করে করছো নাকি তুমি এখানে থেকে করছো?
হ্যাঁ, যাওয়া আসা করে করছি, সোনারপুরে থাকছি রেন্টে।
যাওয়া আসা করে করছো। তুমি সপ্তাহে তিন দিন তোমাদের ক্লাস থাকে, তাই তো?
হ্যাঁ, ক্লাস আছে।
তো এখানে আরও কিছুজন ক্যান্ডিডেট রয়েছে, ওরাও রয়েছে। ওরা, তোমার নাম?
অর্পিতা চক্রবর্তী,
অর্পিতা চক্রবর্তী। তুমি কোথা থেকে আসছো?
অশোকনগর।
অশোক অশোকনগর। তোমার নাম?
রানী চৌধুরী, কাকিনাড়া।
রানী চৌধুরী। কোথা থেকে আসছো? কাকিনাড়া। তোমার নাম?
কুসুম শাহ, কাকিনাড়া।
আচ্ছা, তুমি কোথা থেকে আসছো? কাকিনাড়া। তো শুভজিৎ, আমার একটাই উদ্দেশ্য, এরা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাশ করে অনেকে রয়েছে যারা বাড়িতে বসেছিল, তো এরকম তোমার ভিডিও দেখে আজকে অনেকেই হেল্পফুল এবং আরও কিছু দুজন রয়েছে যারা এই ভিডিওটা দেখার পর এখানে আমাদের কাছ থেকে ট্রেনিং করেছে। এবং ম্যাডামকে আমার অনেক ধন্যবাদ যে ওদেরকে হাতে ধরে ধরে বিষয়গুলো শেখানো এবং প্লেসমেন্টের যে বিষয়টা সেটাও ম্যাডামের দায়িত্বেই থাকে। ম্যাডাম নিজস্ব দায়িত্ব নিয়ে সেই প্লেসমেন্টগুলো করায়। আমার কাছে এখন নেক্সট ব্যাচের জন্য আমাদের কাছে পনেরোই মার্চ আমাদের কাছে মোটামুটি লাস্ট ডেট রয়েছে একটা ব্যাচের জন্য, এবং আর একটা নেক্সট ব্যাচ রয়েছে পঁচিশে মার্চ। তো দুটো ডেট রয়েছে। যদি তোমার ইউটিউবের ভিডিও দেখে কেউ অ্যাডমিশন হতে চায় তাহলে আমি বলবো যেন পনেরোই মার্চের আগে এবং পঁচিশে মার্চের মধ্যে অ্যাডমিশন হয়। এবং আমি এই গ্যারান্টিটা তাকে দিতে চাই, ম্যাডাম এবং আমি, আমাদের দুজনের বিশ্বাস, আমরা যাদেরকে ট্রেনিং করাচ্ছি আমাদের মূল যে বক্তব্য সেটা হচ্ছে আমরা সোশ্যাল ওয়ার্কের সাথে সামান্য কিছু টাকা নিয়ে তাদেরকে ট্রেনিংটা করিয়ে তাদেরকে আমরা অ্যাজ এ সেলফ এমপ্লয় হিসেবে বানাতে চাইছি। তো আমার কাছে ভ্যাকান্সি এখন যেগুলো রয়েছে, যেমন মণিপাল রয়েছে বা অ্যাপোলো রয়েছে বা সিএমআরআই রয়েছে, এছাড়া আরও আমাদের কাছে ভ্যাকান্সি আসছে। তোমার ভিডিও দেখে যারা দূরের স্টুডেন্ট থাকে তাদেরকে আমি একটা কথাই বলবো যে তোমরা আসো, আগে ফার্স্ট ইনস্টিটিউটে ভিজিট করো, দেখার পর তোমরা অ্যাডমিশন হও। এবং আমার অ্যাড্রেস রয়েছে বেলঘরিয়া এক নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে আমার ইনস্টিটিউট।
আচ্ছা, ডিরেক্ট আসতে চাইলে একবার বলে দিন।
আমি যদি শিয়ালদা থেকে আসি তাহলে শিয়ালদা থেকে পনেরো মিনিট, মানে দমদমের পরের স্টেশন বেলঘরিয়া, বেলঘরিয়ার ঠিক একদম পাশে অন্নপূর্ণা রেস্টুরেন্টের পাশে ইনস্টিটিউট। আর একটা বিষয় বলতে চাইছি, অনেকে কল করেছিল, কল করার পর জিজ্ঞাসা করছে ফুড অ্যাকোমোডেশনের বিষয়ে। তো আমি এখানটায় তাদের মেসের যে জায়গাটা সেটা দেখিয়ে দিচ্ছি এবং খাবারের ব্যবস্থা করিয়ে দিচ্ছি। তো আমার কাছে সিক্স মান্থের ট্রেনিংটা থাকবে এবং সিক্স মান্থ ট্রেনিং কমপ্লিট করার পর তাকে আমরা হসপিটালে প্লেসমেন্ট দেবো। সেক্ষেত্রেও প্লেসমেন্টের সময়ও আমরা তাদের রুম এবং অ্যাকোমোডেশনের যে জায়গাটা সেটা আমরা দেখিয়ে দিয়ে থাকি। তো কোনো ক্যান্ডিডেটের যাতে অসুবিধা না হয় সেই দায়িত্বটা ম্যাডাম এবং আমার, আমাদের দুজনেরই আমরা দেখে নিই। এবং আমি আর একটা বিষয় বলবো যে যারা জিএনএম এবং এএনএম ক্যান্ডিডেট রয়েছে তারাও আমাদেরকে অনেক ফোন করছে। তো তাদেরকে একটাই কথা বলবো, তোমরা হয়তো ভিডিও দেখার পর আমাকে ফোন করছো, আমি একটা কথা বলবো, ফার্স্ট আমাদের ইনস্টিটিউটের যে ভিজিট করাটা, সেটা ভিজিটটা করলে আমাদের বেশি মানে ই হয় এবং তোমাদের নিজস্ব বায়োডাটা সেটা সঙ্গে নিয়ে আসো। কারণ আমাদের প্রবলেম হচ্ছে যে তুমি ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ার বা থার্ড ইয়ার কমপ্লিট করেছো কি করোনি সেটা আমরা না দেখে কাউকে আমরা ডিসিশন দিতে পারছি না বা কথা বলতে পারছি না। তো সেক্ষেত্রে তোমার ভিডিও দেখে কোনো যদি জিএনএম এবং এএনএম ক্যান্ডিডেট আসে তাদেরকে বলবো ফার্স্ট ইনস্টিটিউটে আসুক, ম্যাডাম বা আমাকে দুজনের মধ্যে একজনকে কল করে বা আমাদের দুজনকে কল করে আসলে হবে, এসে ইনস্টিটিউটে আমাদের সাথে কথা বলতে এবং সিভির হার্ড কপিটা ক্যারি করতে হবে।
এবং সিভি হার্ড কপি, সিভি হার্ড কপিটা ক্যারি করতে হবে।
আচ্ছা, তো নাম্বারটা ডিসপ্লেতে রয়েছে, তোমরা কন্ট্যাক্ট করতে পারো। তো কন্ট্যাক্ট করে তোমরা চলে আসতে পারো। স্যার, কলিং টাইম কতক্ষণ থাকবে?
কলিং টাইম আমাকে এবং ম্যাডামকে সকাল দশটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত কল করলে বেশি ভালো হয়। অফিস টাইমিং যেটা থাকে সকাল দশটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত।
আচ্ছা, তো এটা বেসিক্যালি প্রজেক্ট যেটা রয়েছে যে নার্সিং অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং এর ওপরে, তারপরে সরাসরি হসপিটালে।
নার্সিং অ্যাসিস্ট্যান্ট আমরা এই বছরে মার্চের থেকে নেক্সট মার্চ পর্যন্ত আমরা টোটাল একশো আশি জনকে ট্রেনিং করাতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে,
তো sir thank you, thank you so much. Next যারা ভিডিও
তোমার ইউটিউবের যারা ভিডিও দেখে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা এর আগের ভিডিওটা অনেক খুব ভালো রেসপন্স পাওয়া গেছিলো, তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা এখনও ডাউট রয়েছে ভিডিওটা কমেন্ট করছো বা যারা জানতে চাইছো, আমি বলবো ইনস্টিটিউটে একবার এসে ভিজিট করো। শুধুমাত্র এসে বললে হবে যে আমি শুভজিৎদার ইউটিউবের ভিডিওটা দেখে এসেছি। Thank you Subhajit, তোমার দর্শকদেরও thank you.